পরিবারের কোনো সদস্যদের আর্থিক দিক থেকে কোনো উন্নতির সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাবা মায়ের সহযোগিতা আপনারা যথেষ্ট পরিমাণে লাভ করবেন। এর পাশাপাশি কারো কারো ক্ষেত্রে নতুন গাড়ি বা সম্পত্তি কেনার যোগও দেখতে পাওয়া যাচ্ছে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে যাচ্ছি বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। সেই সাথে জুলাই মাসে চারটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। রবি, মঙ্গল, শুক্র, বুধ এই চারটে গ্রহ জুলাই মাসে তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কি পড়তে চলেছে সেটা নিয়ে এখানে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এই আলোচনার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, পরিবার, বিদ্যা শিক্ষা, অর্থ, বিবাহিত জীবন, প্রেম, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয় কি পদক্ষেপ জুলাই মাসে আপনাদের নেওয়া উচিত হবে এবং কি কি বিষয় আপনাদের অ্যাভয়েড করা উচিত হবে। সেই সাথে আপনাদের জীবনে এই কষ্ট কতদিন থাকবে, এই গ্রহদের রাশি পরিবর্তনের মধ্যে দিয়ে কি সুবিধা আপনারা লাভ করবেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে আসতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আমি এখানে বিশদভাবে আলোচনা করব। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আপনাদের জন্য থাকবে একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ, যা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। সেই সাথে আপনারা জানতে পারবেন এই মাসে আপনাদের শুভ রং আপনাদের কি হবে এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে সরিয়ে দিয়ে সফলতাকে আপনাদের জীবনে আরও বেশি করে ব্যবহার করতে পারবেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমার এই আলোচনা গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেক মানুষের তাদের পূর্বজন্ম এবং এই জন্মের কর্মফল, বাবা মায়ের কর্মফল, সেই সাথে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান, আপনার বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা অনুসারে আপনি জীবনের ফল পেয়ে থাকেন। তাই যদি এই আলোচনার মধ্যে কোথাও না কোথাও যদি আপনার মনে হয় যে কোনো না কোনোভাবে আপনার সাথে ম্যাচ হচ্ছে না, সেক্ষেত্রে আপনার জন্মছক পর্যবেক্ষণ করানো কিন্তু ভীষণ দরকার। প্রথমেই দেখে নেব জুলাই মাস যখন শুরু হবে তখন বৃষ রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে।
আপনার প্রথম ভাব অর্থাৎ বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। দ্বিতীয় স্থান অর্থাৎ মিথুন রাশিতে শুক্র ও রবি অবস্থান করলেও সাতই জুলাই শুক্র এবং ষোলোই জুলাই রবি কর্কট রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশিতে অর্থাৎ তৃতীয় স্থানে বুধ অবস্থান করলেও বুধ উনিশে জুলাই আপনার চতুর্থ স্থান অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে। পঞ্চম স্থানে কন্যা রাশিতে কেতু বসে আছে। অন্যদিকে দশম স্থান অর্থাৎ কর্মস্থানে কুম্ভ রাশিতে স্বয়ং শনিদেব শশ নামক রাজযোগ তৈরি করেছে। একাদশ স্থান অর্থাৎ লাভভাবে মীন রাশিতে রাহু বসে আছে। মঙ্গল মেষ রাশিতে অর্থাৎ নিজের ঘরে দ্বাদশ স্থানে অবস্থান করলেও তেরোই জুলাই কিন্তু আপনার রাশি বা লগ্নে প্রবেশ করতে চলেছে। সবার প্রথমে দেখে নেব আপনার জুলাই মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে। প্রথম ভাব আপনারা অনেকবারই শুনেছেন যে ইমিউন সিস্টেমকে নির্দেশ করে। আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ শুক্র মিথুন রাশিতে বসে আছে, কিন্তু সাতই জুলাই অবধি এখানে থাকবে, কারণ সাতই জুলাই তৃতীয় স্থান অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে। যদিও তৃতীয় স্থান পরাক্রম স্থান, সাহস, স্ট্যামিনাকে নির্দেশ করে। সাতই জুলাইয়ের আগে আপনার শরীর স্বাস্থ্য এমনিতেই ভালো থাকবে, কিন্তু সাতই জুলাইয়ের পর শুক্র যখন কর্কট রাশিতে প্রবেশ করবে হয়তো আপনার শরীর স্বাস্থ্য সেই রকম খুব একটা খারাপ থাকবে না। তবে বলা হয় যে লগ্ন বা রাশির অধিপতি গ্রহ যখন তৃতীয় স্থানে অবস্থান করে তখন সবথেকে বেশি এফোর্ট দিতে হয়, ফলে আপনাকে এফোর্ট যথেষ্ট পরিমাণে দিতে হবে। পরিশ্রম করবেন, আপনাকে আরও বেশি দৌড়তে হতে পারে, ছোট ছোট ট্রাভেল করতে হতে পারে, অথবা কোনো কাজের জন্য আপনি খুব বেশি ব্যস্ত থাকার জন্য আপনার শরীর স্বাস্থ্যের ওপর নজর আপনি কম দিতে পারবেন। কিন্তু আপনাকে আপনার শরীর স্বাস্থ্যের ওপর যথেষ্ট খেয়াল রাখতে হবে। সেই সাথে শুক্র তৃতীয় স্থানে অবস্থান করার জন্য আপনাকে একটু বেশি পরিমাণে টেনশন নিতে হতে পারে, যে কারণে কখনো কখনো আপনার শরীর স্বাস্থ্য কিছুটা আপ ডাউন হতে পারে। আর্থিক দিক থেকে দেখতে গেলে আপনার অর্থভাবের অধিপতি গ্রহ বুধ বর্তমানে কর্কট রাশিতে অবস্থান করলেও উনিশে জুলাই সিংহ রাশিতে প্রবেশ করবে। সেই সাথে আপনার অর্থভাবে রবি শুক্র অবস্থান করছে। এর ফলে আপনার আর্থিক ক্ষেত্রে ভালো এবং খারাপ দুইভাবেই দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে আপনার কোনো বড় ডিল ফাইনাল হতে পারে, ফলে সেখান থেকে আচমকা কোনো অর্থ আপনার লাভ হতে পারে। এর পাশাপাশি কোনো ব্যক্তির পরামর্শে আপনার অর্থ লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আটকে থাকা অর্থ আপনার লাভ হতে পারে, তবে তা কিন্তু একেবারে পাবেন না, ইনস্টলমেন্টে পাবেন। এর পাশাপাশি আপনার কোনো চেক বা ইএমআই কিন্তু বাউন্স হতে পারে। সেই সাথে অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে বারবার সরকারি কোনো দপ্তরে আপনাকে চক্কর কাটতে হতে পারে, সে কারণে আপনার মানসিক চাপ কিছুটা তৈরি থাকতে পারে।
পারিবারিক দিক থেকে দেখতে গেলে আপনার চতুর্থ ভাবের অধিপতি গ্রহ রবি বর্তমানে মিথুন রাশিতে অর্থাৎ আপনার দ্বিতীয় ভাবে বসে আছে এবং ষোলোই জুলাই কর্কট রাশি অর্থাৎ তৃতীয় স্থানে চলে যাবে। ফলে এই মাসে আপনাদের পারিবারিক সম্প্রীতি যথেষ্ট বজায় থাকবে। পরিবারের কোনো সদস্যদের আর্থিক দিক থেকে কোনো উন্নতির সম্ভাবনা রয়েছে, সেই সাথে বাবা মায়ের সহযোগিতা আপনারা যথেষ্ট পরিমাণে লাভ করবেন। পৈতৃক কিংবা পারিবারিক কোনো সম্পত্তি বিষয়ে ডিল ফাইনাল হতে পারে। এর পাশাপাশি কারো কারো ক্ষেত্রে নতুন গাড়ি বা সম্পত্তি কেনার যোগও দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে এই মাসে পারিবারিক পরিস্থিতি কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এইবারে আসব যেসব বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে বলবো, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বুধ বর্তমানে কর্কট রাশিতে অবস্থান করছে এবং উনিশে এপ্রিল সিংহ রাশিতে চলে যাবে। ফলে আপনার সন্তানদের ক্ষেত্রে উনিশ তারিখ অবধি শারীরিক দিক থেকে কিছু না কিছু সমস্যা দেখা দিতে পারে। গলার ইনফেকশন কিংবা পেটের সমস্যা, সেই সাথে মুড সুইং করা, হঠাৎ হঠাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সি কিন্তু দেখা যেতে পারে। বিশেষ করে যাদের সন্তানের বয়স আঠেরো বছরের ওপরে তাদেরকে নিয়ে একটু বেশি পরিমাণে আপনাকে বিব্রত থাকতে হতে পারে। উনিশ তারিখে বুধ যখন সিংহ রাশিতে প্রবেশ করবে সেই সময় আপনি আপনার সন্তানের স্বভাবের ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করবেন। আপনার সন্তানের নতুন কাজ বা পড়াশোনার ওপর মনোযোগ বাড়তে পারে। এখন থেকে আপনার কথা মান্য করতে শুরু করবে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে আপনার সন্তানের ভাগ্য জুলাই মাসে কিন্তু নর্মাল থাকবে। বৃষ রাশি বা লগ্নের যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে বলবো, যেহেতু পঞ্চম স্থান থেকে বিদ্যাকে বিচার করা হয়, এক্ষেত্রে পঞ্চম স্থান হল কন্যা রাশি, সেখানে কেতু অবস্থান করছে। পঞ্চম ভাবের অধিপতি বুধ বর্তমানে কর্কট রাশিতে বসে থাকলেও উনিশে জুলাই কন্যা রাশিতে চলে আসবে। কিন্তু যেহেতু পঞ্চম ভাবে কেতু বসে রয়েছে, আর কেতুর কাজ হলো কোনো কিছু থেকে ডিটাচ করে দেওয়া, অর্থাৎ পড়াশোনা থেকে মনকে দূরে সরিয়ে দেবে, কিংবা স্কুলে বা কলেজে অথবা কোনো ইনস্টিটিউশনে কেতুর কাজ হলো বারবার সেখানে ব্রেক লাগানো। আপনার জন্মকুণ্ডলিতেও যদি কেতু পঞ্চম স্থানে অবস্থান করে তবে দেখবেন যে আপনার শিক্ষা জীবনেও কখনো না কখনো বারবার স্কুল বা কলেজ চেঞ্জ হওয়ার যোগ এসেছিল। এরকম হতে পারে যে আপনি দু বছর কোনো স্কুলে রয়েছেন, আবার সেখান থেকে চেঞ্জ করে ফেলেছেন। যদি আপনার নিজের জন্মকুণ্ডলিতে কেতু যদি সেখানে পঞ্চম স্থানে থাকে তাহলে কিন্তু এই ধরনের ঘটনা দেখতে পাওয়া যাবে। তবে উনিশে জুলাইয়ের পর বুধ যখন সিংহ রাশিতে প্রবেশ করবে তখন পড়াশোনার ক্ষেত্রে আরও ভালো ফল দেখতে পাওয়া যাবে। কারণ উনিশে জুলাইয়ের আগে পড়াশোনার থেকে বেশি এদিক ওদিক ঘুরতে যাওয়া, মোবাইল কিংবা মোবাইল গেমের প্রতি বেশি আগ্রহ দেখতে পাওয়া যাওয়া, সেই সাথে বলবো উনিশে জুলাইয়ের পর যদি কোনো পরীক্ষা থাকে তবে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল পাওয়া যাবে। পঞ্চম ভাব প্রেমকেও নির্দেশ করে। বুধ বর্তমানে তৃতীয় স্থানে বসে থাকলেও চতুর্থভাবে চলে আসবে। সেই সাথে শুক্র এবং বুধের এক বারোর কানেকশন, কেতু আবার পঞ্চম স্থানে বসে আছে, ফলে লাভ রিলেশনের মধ্যে সব কিছু ঠিকঠাক থাকবে, দুজনের মধ্যে বন্ডিং যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাবে। কিন্তু যেহেতু কেতু, তাই কোনো বিষয় নিয়ে একে অপরের দোষ বের করা, হঠাৎ করে একে অপরের কে কোনো কথা বলে দেওয়া, কারণ কেতু হচ্ছে মাইন্ডলেস প্ল্যানেট, অতৃপ্ত গ্রহ। সব কিছু পাওয়ার পরেও কোনো না কোনো ত্রুটি বের করা কিন্তু কেতুর কাজ। ফলে লাভ রিলেশনের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ঘটনা দেখতে পাওয়া যাবে। ফলে আপনার মাইন্ড, কথাবার্তা সব কিছুর ওপরে কিন্তু কন্ট্রোল রাখতে হবে। এবারে আসবো বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে। সপ্তম ভাব থেকে বিবাহকে বিচার করা হয়। সপ্তম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল বর্তমানে নিজের ঘর অর্থাৎ মেষ রাশিতে দ্বাদশ স্থানে অবস্থান করছে। ফলে মঙ্গলের অবস্থান এখানে যথেষ্ট শুভ, কারণ মঙ্গল এখানে বিপরীত রাজযোগ তৈরি করেছে। ফলে আপনার স্বামী বা স্ত্রীকে তার জীবনের বিপরীত পরিস্থিতি থেকে কিন্তু বের করে নিয়ে আসবে। তার উপরে তেরোই জুলাই মঙ্গল আপনার দ্বিতীয় স্থান অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবে। ফলে আপনাদের দুজনের মধ্যে কিন্তু যথেষ্ট ভালো অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যাবে। সেই সাথে আপনার স্বামী বা স্ত্রী দূরে কোথাও যাত্রা বা লং ট্রাভেল কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, কিংবা আপনারা দুজনে মিলে কোথাও ঘুরতে যেতে পারেন, এই রকম সম্ভাবনাও কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে বৃহস্পতি সপ্তম দৃষ্টি আপনার সপ্তম ভাবের ওপর পড়েছে, ফলে আপনাদের দুজনের মধ্যে শিষ্টাচার, আন্ডারস্ট্যান্ডিং তৈরি করা, দুজনের ম্যাচুরিটি লেভেলকে বাড়িয়ে দেওয়া, ফলে বিবাহিত জীবন কিন্তু সুখ বৃদ্ধিতে সাহায্য করবে। এর পাশাপাশি বলবো, যেসব বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা বিয়ের জন্য চেষ্টা করছেন তাদের ওপর বৃহস্পতির দৃষ্টি যেহেতু সপ্তম ভাবের ওপর পড়েছে, ফলে খুব ভালো সম্বন্ধ আসবে। কোনো উচ্চ বা শিক্ষিত পরিবার থেকে বিয়ের সম্বন্ধ আসতে পারে, সেই সাথে বিয়ের যোগও আসবে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে জুলাই মাস বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন যেমন ভালো হবে, তেমনি অবিবাহিতদের ক্ষেত্রেও কিন্তু বিয়ের যোগ আসছে। ভাগ্যস্থান নবম ভাব থেকে বিচার করা হয়, আর আপনার নবম ভাব অর্থাৎ মকর রাশির অধিপতি গ্রহ আপনার দশম ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে নিজের ঘরে অবস্থান করছে, অর্থাৎ শনি। যেহেতু তিরিশে জুন শনি বক্রি হয়ে যাবে, তাই জুলাই মাস পুরো বক্রি অবস্থায় থাকবে।
বক্রি হওয়ার জন্য দশম ভাব বা কর্মভাবের ফল তো দেবেই, সেই সাথে আগের ঘর অর্থাৎ নবম ভাব বা ভাগ্যস্থানের ফল দেবে। শনি বক্রির কি ফল আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে তার জন্য আলাদা করে আমি পুরো এপিসোড করেছি। বারোটা রাশি, সেখানে বৃষ রাশি রয়েছে। আপনারা ওপরে যে I button আছে সেখানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। এই মাস আপনাদের ভাগ্যের ক্ষেত্রে শুভ মাস, কারণ একে তো শনি আপনাকে ভালো রেজাল্ট দিচ্ছেই, তার উপর বৃহস্পতির নবম দৃষ্টিও আপনার ভাগ্যস্থানের ওপর পড়েছে। সেই সাথে সাতই জুলাইয়ের পর শুক্রের দৃষ্টিও আপনার ভাগ্যস্থানের ওপর থাকবে এবং উনিশে জুলাই পর্যন্ত বুধের দৃষ্টিও এখানে থাকবে। ফলে বৃহস্পতি, শুক্র, বুধ তিনজনের দৃষ্টি আপনার ভাগ্যস্থানের ওপর রয়েছে। তার উপর কোনো পাপ গ্রহ দ্বারা কিন্তু আপনার ভাগ্যস্থান পীড়িত নয়। তাই এই মাসে আপনার জীবনে কোনো বড় সিদ্ধান্ত আপনি নিতে পারেন, যে কোনো কাজ এ মাসে আপনি করে ফেলতে পারেন, যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ আপনার এই মাসে নির্দ্বিধায় আপনারা করতে পারেন। সেই সাথে কোনো কনফারেন্স বা মিটিংয়ে যদি অ্যাটেন্ড করতে হয়, বিজনেস সেমিনারে যদি যেতে হয়, সেখানে যেতে পারেন। এই মাস আপনাদের জন্য অত্যন্ত উপযুক্ত হবে। তার উপর শনিদেব শশ নামক রাজযোগ তৈরি করেছে। তবে এক্ষেত্রে আপনাদের বলবো, যদি আপনাদের নিজের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ থাকে অথবা মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্তর্দশা কোনোভাবে অশুভ হয়, তাহলে কিন্তু রেজাল্ট পাওয়ার ক্ষেত্রে আপনাকে কিছুটা বাধার সম্মুখীন হতে হবে। সার্বিকভাবে গোচর ফল অনুযায়ী ভাগ্যস্থান যথেষ্ট শুভ। চাকরি বা কেরিয়ারের দিক থেকে দেখতে গেলে বৃষ রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা চাকরি করেন, শনি আপনার কর্মস্থানের ওপর অবস্থান করছে। বুধ উনিশে জুলাইয়ের পর যখন সিংহ রাশিতে প্রবেশ করবে তখন তার সপ্তম দৃষ্টি কর্মস্থানের ওপর পড়বে, ফলে আপনার কমিউনিকেশন স্কিল অত্যন্ত ভালো হবে। সেই সাথে যেহেতু শনি বসে আছে তাই হার্ডওয়ার্কিং আপনাকে করাবে, আপনাকে এফোর্ট দিতে হবে, কারণ শনি যেহেতু রয়েছে সেই জন্য আপনাকে প্রপার ওয়েতে কিন্তু কর্ম করতে হবে। আপনাকে বেশি দৌড়োদৌড়ি করতে হবে, নিজের পরিশ্রমের মধ্যে নিজেকে রাখতে হবে, কারণ অলসতা দেখাবেন তো শনি আপনার জীবনে আপনাকে সমস্যা দেবে। শনি গ্রহকে ভালো করে বোঝার চেষ্টা করুন, সেই সাথে নিজেকে বোঝার চেষ্টা করুন এবং নিজের জন্মকুণ্ডলীকে বিশ্লেষণ করে শনির বর্তমান গোচর আপনার জীবনে আপনার কর্মস্থানে বসে আছে এবং যেখানে শনি বসে থাকে সেখানে কর্মভাবে নিজেকে উজাড় করে দিতে হয়, এফোর্ট দিতে হয়। শনি আপনার দশম স্থানে নিজের রাশিতে বসে থাকলেও কর্ম আপনাকে যথেষ্ট পরিমাণে করতে হবে। কর্ম থেকে দূরে পালাবেন তো শনি আপনাকে কিন্তু ছাড়বে না। বুধের জন্য আপনার বুদ্ধিমত্তা বাড়াবে। দেবগুরু বৃহস্পতি প্রথমভাবে বসে আছে, ফলে আপনাকে জ্ঞান বৃদ্ধি করবে, সেই সাথে আপনাকে কিছুটা নার্ভাসও করে ফেলতে পারে, কারণ বৃহস্পতি সেই সাথে অষ্টম ভাবের অধিপতি। অর্থাৎ কখনো কখনো কোনো না কোনো কারণে ভয় পেয়ে যাওয়া, অযথা পলিটিক্সের চক্করে যেন আপনি না পড়েন সেদিকেও কিন্তু আপনাকে নজর দিতে হবে। যাদের এখনও পর্যন্ত চাকরি হয়নি বা যারা চাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে ষোলোই জুলাইয়ের পর রবি যখন কর্কট রাশিতে অর্থাৎ তৃতীয় স্থানে আসবে তখন চাকরি পাওয়ার সম্ভাবনা কয়েক গুণ বাড়িয়ে দেবে। ব্যবসার কথা বললে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুলাই মাস আপনাদের জন্য অত্যন্ত লাভজনক যাবে। যারা বিদেশ সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, টেকনিক্যাল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, অথবা যাদের ইলেকট্রনিক্স বিজনেস আছে তাদের ক্ষেত্রে এই মাস কিন্তু যথেষ্ট ভালো। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে এই মাস কিন্তু বৃষ রাশি বা লগ্নের যারা ব্যবসায়ী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো যাবে। জুলাই মাসে বৃষ রাশির রাশিফল নিয়ে আমি যে আলোচনা করলাম আপনারা জানেন সেটা আপনাদের জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আপনারা বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসাবে প্রত্যেকের জন্মছক কিন্তু আলাদা, কারণ সেখানে নবগ্রহের অবস্থান, আপনার বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, আপনার হাতের গঠন, সেখানে রেখার অবস্থান কিংবা সেখানে গ্রহের পজিশন অথবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তুর পজিশন, এগুলো সম্পর্কে আমার কোনো সম্যক ধারণা নেই। যদি থাকতো তাহলে আমি এই ভিডিওতে যে আলোচনা করেছি তা আপনার জীবনের সাথে নিখুঁতভাবে মিলে যেত। বৃষ রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেই সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনার কাছে যাবে। এইবারে আসব আপনাদের ক্ষেত্রে এই মাসের শুভ রং এবং কি মহা উপায় আপনারা এই মাসে ফলো করবেন। এই মাসে আপনার শুভ রং গোলাপি এবং নীল। প্রতিদিন শুক্রদেবের বীজ মন্ত্র একশো আট বার পাঠ করবেন, ওম দ্রাং দ্রিং দ্রং স্বাহ শুক্রায় নামা। সেই সাথে বুধের বীজ মন্ত্র একশো আট বার জপ করতে হবে, ওম ব্রাং ব্রিং ব্রং স্বাহ বুধায় নামা। এর পাশাপাশি ভগবান গণেশের পূজা করুন, ওম গং সিদ্ধিদাতা গণেশায় নামা। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি রবি কত তারিখে মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করবে? যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যেতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।